আজ শনিবার সাতই কার্তিক দু হাজার পঁচিশ সালের পঁচিশে অক্টোবর মীন রাশি মীন লগ্ন pisces সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের প্রণাম মন্ত্র। ওম নীলাঞ্জনাচয় প্রক্ষং রবি সুতং মহাগ্রহম ছায়া গর্ভসম্ভুতং তং নমামি শানিশ্চরম। এটি আপনারা আজ একশো আট বার জপ করুন সন্ধ্যাবেলার সময়, অত্যন্ত লাভান্বিত হবেন। শনি মহারাজ বর্তমানে বক্রি আছেন গুরুর নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, আর গুরু বৃহস্পতি উচ্চস্থ হয়েছেন নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে। বৃহস্পতি একটানা বারো বছর পর উচ্চস্থ হয়ে আপনাদের জীবনকে ঠিক কীভাবে প্রভাবিত করবেন আগত সময়ে সে বিষয়ে অলরেডি বিস্তারিত আলোচনা সহ একটি ভিডিও চ্যানেলে আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে দেখে বা শুনে নিতে ভুলবেন না। আজ শনিবার হোয়াইট বা সাদা রঙের বস্ত্র পরিধান করা থেকে বিরত থাকুন। সরিষার তেল বেগুন যেন খাবেন না। সরিষার তেল, বেগুন, লবণ এবং লোহা এই চারটি জিনিস আজ ক্রয় করা থেকে বিরত থাকুন। দেখুন, ওই তাবিজ, কবচ, মাদুলি, পাথর, জেমস্টোন পরে কোনো লাভ হবে না। শনি মহারাজ কর্মফলদাতা, কর্ম না করে কর্মের ফল পাবেন, ভুলেও যেন আশা করবেন না। লেবার সম্প্রদায়ের যারা ব্যক্তি, শ্রমিক সম্প্রদায়ের এবং বয়োজ্যেষ্ঠ ব্যক্তিবর্গ যারা, তাদের সাথে সদ্ভাব বজায় রাখুন, এটি আপনাদেরকে অত্যন্ত উপকৃত করবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সিক্স আউট অফ টেন। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। সম্পর্কের ক্ষেত্র, স্বাস্থ্যগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। দীর্ঘমেয়াদী রোগ শোক অসুস্থতার সাথে আজ লড়াই করার চেষ্টা আপনাদের করা উচিত। আত্মবিশ্বাসী হলো বীরত্বের সারবত্তা। চেষ্টা করুন মাইন্ডকে ডাইভার্ট করবার। আজ কোনো প্রকার পরসমালোচনা, পরচর্চা, পরনিন্দা, রাগ, বিদ্বেষ, হিংসা, ঘৃণা, অহংকার, ইগো এই ধরনের নেতিবাচক অনুভূতির আশ্রয় নিলেই হতাশা কিন্তু গ্রাস করতেই পারে। আজ সহজেই অনাদায়ী ঋণ আপনারা জোগাড় করতে সক্ষম হবেন। নতুন কোনো প্রকল্পে কাজ করার জন্য পুঁজির অনুরোধ আপনারা করতেই পারেন। আর চাকরিজীবী যারা আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করুন। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। হার্ডওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। সময়ের ভঙ্গুরতা উপলব্ধি করে সবার থেকে দূরত্ব বজায় রেখে নির্জনে একাকী সময় কাটাতে পছন্দ করবেন। এই সময়টিতে ব্যক্তিত্বের মূল্যায়ন করে আপনারা কাটান। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন, দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু বাড়তে পারে। আজ আজ চেষ্টা করুন একাকী একটু সময় অতিবাহিত করবার, ব্যক্তিত্বের মূল্যায়ন করে কাটান। আজ আপনার পিতা বা পিতৃতুল্য কোনো ব্যক্তি আপনার জন্য বিশেষ কোনো উপহার কিন্তু দিতেই পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকছে। পরিবারে বাচ্চা কাচ্চা থেকে থাকলে তাদের সাথে একটু সময় অতিবাহিত করুন। শিশুরা নিষ্পাপ আধ্যাত্মিক ব্যক্তিস্বরূপ, পারিবারিক দায়িত্বগুলি পালন করুন।